আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, প্রতিবারের মতন আজকে আরেকটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির। চলেন দেখা যাক প্রশ্নতে কি লেখা রয়েছে। প্রশ্নতে লেখা রয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, মাননীয় মুফতি সাহেব, আমার একটা প্রশ্ন। প্রশ্ন হলো এই, যদি কোনো বাচ্চা কাপড়ে পেশাব করে দেয় তাহলে সেক্ষেত্রে কাপড়ে তাহলে সেক্ষেত্রে সেই কাপড়ে নামাজ পড়লে ওই নামাজ কি শুদ্ধ হবে? উল্লেখ্য যে বাচ্চা মায়ের দুধ ছাড়া অন্য খাবার খেতে পারে না। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমি এই প্রশ্নের জবাব দেব, সাথে থাকুন, দেখতে থাকুন আপনারা। আল জবাব অবিল্লাহি তৌফিক হামিদান মুসাল্লিয়ান ওয়া মুসলিমান। ছোট্ট বাচ্চা ছেলে, সে যদি কাপড়ে পেশাব করে, বাচ্চাটা ছেলেই হোক বা মেয়ে হোক, যদি কাপড়ে পেশাব করে দেয় তো অবশ্যই সেই কাপড়টা ধৌত করতে হবে। ধৌত না করে নামাজ পড়লে সেই নামাজ হবে না, কারণ এটা হয়েছে নাপাক জিনিস। তো নাপাক জিনিস যেখানেই না হোক না কেন সেই জিনিসটা ধুইতে হবে, আর ধোয়াটা হয়েছে জরুরি, ধুইতে হবে। যতক্ষণ না ধুয়ে আপনি নামাজ পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনার যে নামাজ রয়েছে এই নামাজ শুদ্ধ হবে না। আপনাকে ওই কাপড়টা ধৌত করে তবেই আপনাকে নামাজ পড়তে হবে। আর কাপড় না ধোয়া পর্যন্ত, কাপড় ধুয়ে যদি আপনি নামাজ পড়েন তো তবেই আপনার নামাজটা শুদ্ধ হবে, নসুদ হবে না। এই মাসলাটা লেখা রয়েছে, এই মাসলাটা এই মাসলার অনুযায়ী হাদিসেও এসেছে, সুনানে দারে কুতনি এই কিতাবটার মধ্যেও লেখা রয়েছে, কিতাবুত তাহারত এই কিতাবটার মধ্যে লেখা রয়েছে। অনুরূপভাবে ফতোয়ায়ে দারুল উলুম যে কিতাবটা রয়েছে ফতোয়ার কিতাব, সেই কিতাবের মধ্যেও লেখা রয়েছে। আরও ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিতাবের মধ্যেই লেখা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই মাসলার এই মাসলার দলিল পেতে আপনারা অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন, সেখানে পেয়ে যাবেন। আর কথা হলো এই, আপনি যদি আপনার জীবনটাকে শরীয়ত অনুযায়ী চালাতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন আপনারা, আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে করে আপনাকে আপনাদেরকে নতুন নতুন মাসলা শেখাতে পারি। ওয়াখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।